সম্মানিত ভিউয়ার্স, পুষ্টিবিদ মোহাম্মদ সাকিব হোসেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মানুষের শারীরিক ওজন কতটা ভয়ঙ্কর হয়ে তার ক্ষতি সাধন করতে পারে, আজকে এই বিষয়ের উপর কথা বলতে এসেছি। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই সচেতন, সবাই খাবারের ব্যাপারে, স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট সচেতন, রোগ শোক বিভিন্ন পরিস্থিতির ব্যাপারে সচেতন। এই সচেতনতাগুলোকে কাজে লাগাতে হবে। আমার জ্ঞান আছে একটা খাবার নিয়মিত যদি আমি খাই আমি অসুস্থ হব, খাবারটা যদি নিয়মিত না খেয়ে থাকি বা না খাই তাহলে আমি তাতেও শরীরের কন্ডিশনটা হয়তো ভালো থাকতে পারে। এরকম বিষয়গুলো আমাদের যেমনটা জ্ঞান আছে তেমনইভাবে প্রয়োগটা দরকার। আমি যদি বলি খাদ্যাভ্যাসটাকে কিভাবে আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করছে, দেখেন একজন মানুষের বিভিন্ন রোগের যদি প্রথম কথাটা আসে যে উচ্চ রক্তচাপ, তারপরে আরও দ্বিতীয় কথায় যদি আমি বলেছি ডায়াবেটিস, তারপরে তৃতীয় কথায় যদি বলি হৃদরোগ বা হার্টের যে সমস্যাগুলো, চতুর্থ কথায় যদি বলি স্ট্রোকের মতো যে প্রবলেমটা, পঞ্চম কথায় বলি যদি ফ্যাটি লিভার, ষষ্ঠ কথায় যদি বলি কিডনি ডিজিজ, সপ্তম কথায় যদি বলি আর্থ্রাইটিস। এই যে কয়েকটা রোগের কথা, সাতটা রোগের কথা বললাম, দেখেন এই রোগগুলা কিন্তু সবগুলাই কোনো না কোনোভাবে মানুষের শরীরের ওজনের সাথে সম্পর্কিত। কিভাবে শরীরের ওজনের সাথে সম্পর্কিত দেখেন, যে প্রথম যেটা বলেছি আমাদের উচ্চ রক্তচাপ। এই উচ্চ রক্তচাপের কারণ আমরা জানি সকলেই যে আমাদের শরীরের ভেতরে যে ব্লাড সার্কুলেশন রেটটা, রক্তের প্রবাহটা শরীরের মাথা থেকে পা পর্যন্ত বিভিন্ন সাইডগুলোতে, ডান বাম উপর নিচে প্রত্যেকটা পার্টে এই যে হার্ট থেকে এই বিভিন্ন ধরনের ব্লাড সার্কুলেশনগুলো হচ্ছে, হ্যাঁ, অক্সিজেনযুক্ত রক্তগুলো যে শরীরে ছড়াই যাচ্ছে, আবার কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্তগুলো যে ব্লাডে এসে আবার পিউরিফাই হচ্ছে, এই যে ঘটনাগুলো ঘটছে, এই প্রত্যেকটা ঘটনার জন্য ব্লাড সার্কুলেশনের যে ওয়ে পাথ, যে রাস্তাটা, আমাদের যে এক কথায় শিরা ধমনী অথবা রগ যদি বলে থাকি, এগুলো রাস্তাগুলো যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু স্বাভাবিকভাবে আমাদের ব্লাড প্রেশারটা নর্মাল থাকে, যেটাকে আমরা 120/90 মিলি মাইক্রনের কথা বলি। এইটাকে স্বাভাবিক রাখার জন্য অবশ্যই যে কাজটা করণীয় সেটা হচ্ছে এই ব্লাড সার্কুলেশনের রাস্তায় যেন কোনোভাবে বাধার সৃষ্টি না হয়, অর্থাৎ সেখানে যেন কোনোভাবে কোনো চর্বি জমা, যেটাকে আমরা ফ্যাট বলি বা তেল বলি, এটা যেন লেগে না থাকে। আমরা স্বাভাবিকভাবে দেখি তৈলাক্ত একটা প্লেটে বা বাটিতে পানি রাখলে দেখবেন যে পানিতে তেল যেমন ভাসে, আবার পানিতে ওই তেল থাকার কারণে একটা পিচ্ছিল অবস্থা তৈরি হয়ে থাকে। স্বাভাবিকভাবে পানিটা আপনি যখন ফেলবেন, দেখবেন যে ওই তেলের কারণে কিছু পানি লেগে থাকে। তো তেমনইভাবে আমাদের ব্লাড সার্কুলেশনের রাস্তায় যদি এই তেল বা এই চর্বিটা থাকে, তাহলে রক্তগুলো স্বাভাবিকভাবে যেতে পারে না, বাধাগ্রস্ত হয়। এই বাধাগ্রস্ত রক্তের যে প্রবাহটা, আমরা ইনস্ট্যান্ট ডিসিশন নিচ্ছি, ইনস্ট্যান্ট বিভিন্ন অ্যাক্টিভিটিস শো করতেছি, বিভিন্ন পারফরমেন্সের জন্য আমাদের এই ব্লাড সার্কুলেশনটা খুব ফাস্ট হওয়া দরকার, খুব দ্রুত বেগে যাওয়া দরকার, কিন্তু এটা বাধাগ্রস্ত হচ্ছে। বাধাগ্রস্ত হওয়া মানে আমাদের প্রেশারটা আপ ডাউন করছে, আর এটাই ব্লাডে, এটাই হার্টে গিয়ে একটা অ্যাটাক করতেছে, যেটাকে আমি প্রথমে হাইপারটেনশন বলছি, উচ্চ রক্তচাপ, যেটা পরে আমি বলতেছি হার্টের প্রবলেম, হার্ট অ্যাটাকের মতো। আবার এই ব্লাড সার্কুলেশনটা যদি ব্রেনে বাধাগ্রস্ত হয়, তাহলে ওটা আবার স্ট্রোকের মতো অবস্থা তৈরি করছে। এবারে এই ব্লাড সার্কুলেশন যদি ঠিক মতো না হয়, তাহলে আমাদের খাদ্য পরিপাক বাধাগ্রস্ত হবে। খাদ্য পরিপাক বাধাগ্রস্ত হওয়ার কারণে দেখবেন যে ওই খাদ্যগুলোর অতিরিক্ত পরিমাণে সুগার, খাবারটা হজম না হওয়ার কারণে সুগারটা অ্যাডিপোজ টিস্যু হয়ে ফ্যাট হয়ে ব্লাডে জমে থাকবে। আর ব্লাডে লেগে থাকলে যেটাকে আমরা পরবর্তীতে বলছি যে ব্লাড সুগার লেভেল বেড়ে গেছে, তার মানে হচ্ছে তার ডায়াবেটিস হয়েছে। এই যে একটা ব্যাপার থাকে। এরপরের আবার রিয়াকশানে চলে আসতেছে যে ব্লাড সুগার লেভেলটা যদি বেশি হয়ে যায়, তাহলে যেহেতু ডায়াবেটিস হচ্ছে, এবারে খাদ্যবস্তুগুলো যদি স্বাভাবিকভাবে আমাদের শরীর থেকে এক্সক্রিয়েট করতে না পারে, ঠিকমতো সময়ে খাবার খাইলাম বা খাইলাম না, এই খাবারগুলো শরীর থেকে ঠিকমতো বের হয়ে যাচ্ছে না, একটা এলোমেলো অবস্থা, ক্ষুধা লাগে বা লাগে না, কখনো বেশি খায় কখনো কম খায়, বিভিন্ন ধরনের আনহাইজেনিক ফুড আইটেমগুলো প্রতি আমরা অভ্যস্ত হচ্ছি। এই খাবারগুলো যখন আমাদের কিডনিতে পাস করবে, কিডনি এক্সক্রিয়েশন করতে যেয়ে যখন বাধাগ্রস্ত হবে, তাহলে এই তখন বাধাগ্রস্তের কারণে তখন কিডনি ফল করবে, কিডনিতে ব্লাড সার্কুলেশন যেটা রেটটা ওখানে ইউরিন পাসিং যে সিস্টেমটা, ওটা তখন বাধাগ্রস্ত হয়ে যাবে। তখন কিডনির প্রবলেম দেখা দেবে। এখান থেকে ধরেন বিভিন্ন ধরনের ইউরিনারি যে সিস্টেম সেখানে বাধাগ্রস্ত হয়ে সেখানে কিডনিতে কিডনি ড্যামেজ হওয়ার মতো ঘটনা ঘটতে পারে। তারপরে হচ্ছে নর্মালি কিডনি ইনফেকশন হতে পারে, এরকম যে হাতে পায়ে পানি আসতে পারে। তারপরে হচ্ছে এটা যেমন ওই সাইডটা কিডনিতে গেল। এবার অতিরিক্ত চর্বিটা আমাদের শরীরে যখন জমে থাকে, তাহলে এই অতিরিক্ত চর্বিটা স্বাভাবিকভাবে আমাদের জমে থাকার কয়েকটা জায়গার মধ্যে আমাদের যে ফ্যাটি লিভার বলি, আমাদের যে লিভারটা আছে, খাদ্যবস্তু ঠিকভাবে হজম করতে সহায়ক যে উপাদানটা লিভার বা হচ্ছে যকৃত, বা আমরা স্বাভাবিক একেবারে বাংলা ভাষায় যদি বলি কলিজা, এই এক্সক্রিটরি সিস্টেমটা এই খাদ্যটাকে হজম করতে যে উপাদানটা, এখানে চর্বি জমে এর কাজগুলো বাধাগ্রস্ত করে। তখন স্বাভাবিক যে তার সাইজটা অনেক বড় হয়ে যায়। তখন সেখানে ফ্যাট জমে ফ্যাটি লিভার হয়ে যায়। আর ফ্যাটি লিভার হওয়ার কারণে আমাদের খাবারে বিভিন্ন ধরনের অনিয়ম পরিস্থিতি তৈরি হয়, সহজে ক্ষুধা লাগে না, হ্যাঁ, আবার খাদ্যের ব্যাপারে অনীহা থাকে, আবার গ্যাসের প্রবলেম হয়, হ্যাঁ, আবার ব্লাড সার্কুলেশন রেটটা কমে যায়, তারপরে হচ্ছে ইউরিনারি সিস্টেমটা বাধাগ্রস্ত হয়। নর্মালি আমাদের হচ্ছে শরীরে একটা অ্যাবনর্মাল সিচুয়েশন তৈরি হয়। তাহলে এই ফ্যাটি লিভারটাকে রিমুভ করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের নিয়মিত যে খাদ্যটা গ্রহণ করছি এই খাদ্যটা হাইজিনিক হচ্ছে কিনা, ঠিকঠাক পরিপাক হচ্ছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তাহলে দেখেন আলটিমেটলি এই ওভারওয়েট বা অবেসিটি বা ওজন বেড়ে যাওয়ার কারণে আমাদের শরীরের এত বেশি ওজন হয়, এই যে দুইটা পায়ের উপর ভর করে চলতে হয়, এই দুইটা পা তখন মনে হয় যে একটা পাহাড় সম বস্তুকে আমি নিয়ে চলছি, তখন এই পাগুলো ব্যথা হয়ে যায়। বিভিন্ন পায়ের যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলো ব্যথা মতো পরিস্থিতির তৈরি যখন হয়ে যায় তখন সেটাগুলো বলা হচ্ছে আর্থ্রাইটিস। তাহলে এই আর্থ্রাইটিস হওয়ার পেছনে কিন্তু এই ওভারওয়েট বা অতিরিক্ত ওজনটা খুবই খুবই এখানে রেসপন্সিবল। অর্থাৎ এই সার্বিক বিবেচনায় যদি একটা কথা বলি, সব কিছুর মূলে আমার এই শরীরের অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজনটা আমার শরীরের বিভিন্ন ধরনের রোগ জীবাণু, শরীরকে অসুস্থ করা, শরীরকে অকেজো করা এবং শরীরকে একটা ইমব্যালেন্স পরিস্থিতির মধ্যে ফেলা জন্য দায়ী। তো অবশ্যই এই ওজনের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। এই সচেতনতার জন্য আপনাদের বলি, এই ওজনটাকে আপনারা প্রতিদিন মাথায় রাখবেন যে আমি যতটুকু পরিশ্রম করি তার বেশি যেন খাবার না খেয়ে ফেলি, তাহলে আলহামদুলিল্লাহ ওজন আর বাড়বে না।